হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলেই? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম এমএসটি টোটো রিপেয়ারিংয়ের তরফ থেকে আরও একটি নতুন সলিউশন নিয়ে। আজকে যে সলিউশনটা দেখাতে চলেছি এটি খুব মানে একদম খুব প্রবলেম বললেই চলে। এখনকার যে লাল গিয়ার বক্স, লাল যে মোটরগুলো যেগুলো এখন অ্যাভেলেবেল হচ্ছে, এই গিয়ার বক্সগুলোর একটু রোগ আছে কি ঘন ঘন ভাঙে। তো আজকের এই এই গিয়ার বক্স থেকে এই মোটর কীভাবে স্যাপলেস মোটর যেহেতু, তো এটাকে কিভাবে সলভ করা যায় যাতে না এরকম রোগ আর কোনো মতে হয়। তো আজকে সম্পূর্ণ এমএসটি টোটো রিপেয়ারিংয়ের ইউটিউব চ্যানেলে দেখব এর সলিউশান, যে কিভাবে এই লাল গিয়ার বক্স মোটরের সলিউশন করা যায়। তো ভিডিওটা পুরোপুরি না দেখলে বুঝতে পারবে না, তবে এই ভিডিওটা একবার দেখলে আশা করছি কারোর আর এই সম্বন্ধে আর কোনো মানে প্রবলেম হবে না আশা করছি। চলো মোটেও দেরি না করে ভিডিওটি শুরু করি। আর শুরু করার আগে বলে দিই, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখন আমরা যে আওয়াজটা হয় প্রত্যেকে হয়তো শুনলে বুঝতে পারবে, মিস্ত্রি ভাইরা বা ড্রাইভার ভাইরা শুনলে বুঝতে পারবে। এ গিয়ার বক্স যখন ফেটে যায় বা ভেঙে যায় যে আওয়াজটা হয় সেই আওয়াজটা এখন শোনো। চলো চালাও। ঠিক আছে ঠিক আছে, গাড়িটা ঘোরাও। তো বন্ধুরা আওয়াজটা বুঝতে পারছো? থাক। তো এই লাল গিয়ার বক্স যে স্যাপলেস মোটর, থাক যে স্যাপলেস মোটর, এই স্যাপলেস মোটরকে কীভাবে স্যাপওয়ালা বানানো যায় বা কীভাবে সলিউশনটা সম্পূর্ণ সলভ করা যায়, তো আজকের এমএসটি টোটো রিপেয়ারিং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখব। তো বন্ধুরা আরও একবার দেখিয়ে দিই, এটা হলো রেড গিয়ার বক্স, মানে স্যাপলেস গিয়ার বক্স যাকে বলে, মেল ফিমেল গিয়ার বক্স। এটা হলো স্যাপলেস মোটর আর এটা স্যাপলেস গিয়ার বক্স যেটা, ঠিক আছে। তো এটাকে আমরা অন্যরকমভাবে আজকের করব যাতে না কোনোভাবে আর দ্বিতীয়বার ভাঙে, কারণ এই রেড গিয়ার বক্সের সমস্যাটা আশা করি প্রত্যেকেই জানো যে রেড গিয়ার বক্সের কি সমস্যা হয়। তো গিয়ার বক্স খোলার নিয়ম প্রত্যেকে জানো যে আমাদের দু সাইড থেকে অ্যাক্সেল বার করতে হবে, ডাম বার করতে হবে, তারপরে কিন্তু গিয়ার বক্সটা বার হয়ে আসবে। তো সেই রকমভাবে আমরা তাড়াতাড়ি খুলে নেব, সেমভাবে আমরা খুলে নেব দু সাইডের চাকা, দু সাইডের ডাম, ডাম প্লেট, অ্যাক্সেল, তারপরে কিন্তু গিয়ার বক্স, তারপরে কিন্তু আমাদের বার হবে। তো আমরা আগে কি করব, আগে মোটরটাকে খুলে নিই। মোটর এলাঙ্কিটা আনো তো, মোটরটাকে খুলি। আমরা ততক্ষণ যতটা পারি কাজটা আগিয়ে নিয়ে যাই। তো এইবারে এই ভাই আমাদের অলরেডি কাজ করছে, আমাদের ট্রেনিং সেন্টারের ছেলে, ঠিক আছে। আমাদের এখান থেকে নতুন নতুন প্রবলেমগুলো সলভ পাওয়া যায়। তো আমাদের ট্রেনিং সেন্টারটাও আমরা দেখিয়ে দিই। এই হলো আমাদের মেন অফিস, আমাদের S H R technical institute, আর এটা হলো আমাদের ট্রেনিং সেন্টার।
নতুন করে আমরা আবার আপডেট করেছি, দু সাইডে দুটো ঘর করেছি, বিভিন্ন রকমভাবে আপডেট হয়েছে। যারা যারা শিখতে চাও অবশ্যই কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারে যোগাযোগ করবে। মডেল কিনা খোলো খোলো খোলো, এসো, এটা আলগা করো, এটা এইটা আলগা করো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা দেওয়ার কারণ হলো এই রোগটাতে অনেকজন ভুগছে, অনেক মিস্ত্রি ভুগছে, বারবার ভেঙে যাচ্ছে গিয়ার বক্স, বারবার ফেটে যাচ্ছে। ডিসপ্লের উপরে দেখিয়ে দেবো যে এইরকমভাবেই কিন্তু ফাটছে, আশা করি প্রত্যেকে জানো। তো কীভাবে সলভ করা যায় এটাকে, একদম মানে চিরজীবনের মতো বললে চলে, আবার চায়না জিনিস চিরজীবনের মতো না বললেও চলে, তবু এর থেকে অনেকটা রেহাইভাবে কীভাবে সলভ করা যায়, আমরা অন্য গিয়ার বক্স কীভাবে সেটিং করব সেটা আমরা জানবো আজকের। অন্য গিয়ার বক্স কীভাবে সেটিং করা যায় এতে, অন্য গিয়ার বক্স বলতে কি ইটন গিয়ার বক্স, মানে এই গিয়ার বক্সটা আমরা সেটিং করব। এটা হলো এই যে গিয়ার বক্সটা আছে, এই যে ইটন গিয়ার বক্স, এটা হলো ইটন গিয়ার বক্স, কালো গিয়ার বক্স, যেটা যেটা মানে এমনি স্যাপওয়ালা মোটর লাগানো যায়। তো এই গিয়ার বক্সটা আমরা সেটিং করব এই মোটরে। তো কিভাবে সলভ করা যায় সেটা কিন্তু আমরা আজকের জানবো বা শিখবো। এই হলো আমাদের এমএসটি টোটো রিপেয়ারিংয়ের নতুন দোকান, নতুন ট্রেনিং সেন্টার সব একসঙ্গেই হয়েছে। আগে যেটা আমাদের আলাদা আলাদা ছিল, যেমন এমএসটি টোটো রিপেয়ারিং সেন্টার আলাদা ছিল, বা এসএইচআর ইভি ট্রেনিং সেন্টার যেটা ছিল সেটাও আলাদা ছিল, এখন সব পুরো একসঙ্গেই হয়েছে। তো অলরেডি আমাদের কাজ চলছে এখানে, কিভাবে সলভ করা যায়, পরিপূর্ণভাবে কিভাবে সলভ করা যায় সেটা। তো আমাদের এখন মোটরের নাটগুলো খোলা হয়ে গেছে। তো এবার আমরা মোটরটাকে বার করব। দেখো, এটা কিন্তু স্যাবলেস মোটর, এটাকে স্যাবলেস মোটর বলা হয়। তো এবার আমরা একবার পিক আপটা মেরে দেখব যে আওয়াজটা এখান থেকেই আসছে কি না। চলো মারো।
জোরে মারি।
হ্যাঁ, এখানে কিন্তু কোনো আওয়াজ নেই। এবার আমরা একবার গিয়ার বক্সের ভিতরে লাগিয়ে দেখবো। ছেড়ে দাও, লাগাও, পিক আপ মারুনি আর,
ছেড়ে দিস তো আমি একদম সুইচ বন্ধ করে দিচ্ছি তাহলে।
চাবিটা বন্ধ করো। এবার ফির নাও, চেপে ধরতে থাকো। না, এবার একবার মারো। এই আওয়াজটা কিন্তু লোডে পড়লে অনেকটাই কিন্তু হয়। চাবিটা বন্ধ করে দাও।
লোডে বললে কিন্তু এই আওয়াজটা কিন্তু অনেকটা বেশি হয়। মিন্টু না মিন্টু না, চালু করো চালু করো না। তো এটাকে আমরা সম্পূর্ণ আজকের পরিপূর্ণভাবে সলভ করবো, যেন না এই রকম রোগটা আর টোটালি না যেন হয়। চলো খোলো, এগুলো খোলো, এরপরে এলাম কি আনো, কীভাবে এটাকে পরিপূর্ণভাবে সলভ করা যায়, এর ভিতর কীভাবে ভেঙেছে, আমরা তো কি গিয়ার বক্স সেটিং করবো প্রত্যেকে বুঝতে পেরেছো বা দেখিয়ে দিয়েছি।
এই না, ওপারে, ওপারে খোলো, ওপারে খোলো, ওই ওই চাকা খোলো।
তো ওই গিয়ার বক্স কিন্তু এই মোটর সঙ্গে লাগার কোনো মতে কথা নয়, আমরা কিন্তু সম্পূর্ণভাবে এটাকে আপডেট করে দেবো। যেমন আপডেট হয়ে এসছে এই মোটরটা, আমরা ফের আপডেট করবো একে। কীভাবে আপডেট করি সেটা কিন্তু পরিপূর্ণভাবে দেখো তোমরা। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
চাকা খোলো, তারপরে ইয়ে খোলো, সব নিচে
তো বন্ধুরা আমরা সেমভাবে দুদিকে কিন্তু অ্যাক্সেল থেকে শুরু করে একটা জিনিস খুলতে এতক্ষণ টাইম লাগে, দুদিকে ব্রেক শু থেকে শুরু করে সব অল্টারনেট খুলে নেব।
আমি এই কাজটা হবে বলে আমি
তো বন্ধুরা আমাদের এস এইচ আর ট্রেনিং সেন্টারে যারা যারা কাজ শিখতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করবে আমাদের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে। আমাদের নতুনভাবে আপডেট হয়ে চলে এসছে সূর্যপুর বলবলিয়া মোড়, ধামুয়া রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। তো বন্ধুরা যারা যারা শিখতে চাও অবশ্যই কিন্তু এমএসটি টোটো রিপেয়ারিংয়ের ডিসক্রিপশানে পুরো ডিটেলস দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু যোগাযোগ করতে পারো বা নাম্বারে ডাইরেক্ট ফোন করে খবর নিতে পারো।
লেগেছে একবার আমার, সেই জন্য বিরাট ভয় লাগে।
তো বন্ধুরা দুদিকে এইরকমভাবে ডাম প্লেট থেকে শুরু করে অ্যাক্সেল সমস্ত
না না, ওই ওই ওইটা এইটা
ওদিকে আছে
কিছু খুলে নিতে হবে, সেম ওইদিকেও সেম কিন্তু খুলে নিতে হবে,
না, স্যারকে বলা হচ্ছে করেন না, মানে এমনি আমার ওখানে খুব বেশি বেশি মার্কে,
তো সেমভাবে খুলে নিতে হবে। যাই হোক, আমাদের ট্রেনিং সেন্টার ছেলেরা মুখ দেখাতে চাইছে না, যদি মনে মনে করছে বাড়ি থেকে লোক চলে আসতে পারে
বাড়ির পাশ থেকে
বাড়ির পাশ থেকে।
আমার আমার সেটা বলেছে।
তো এই হলো অ্যাক্সেল পুলার আমাদের,
ওইদিকে দাও।
একটু আলগা করতে হবে, নাহলে হবে না
कर देंगे ऐसा काम है।
জিনিসটা। নাটগুলো ছোটো ছোটো হবে, নাটগুলো ছোটো হবে হোক। তো আমাদের দুদিকে সব কমপ্লিট, এরকমভাবে পুরো অল কমপ্লিট বাইরে বার করে নিয়েছি। তো এবার আমরা গিয়ার বক্সটাকে বাইরে বার করব, করে এবার এটাকে কমপ্লিট খুলবো। এসো এখানে এবার আমরা গিয়ার বক্সটাকে খুলে দেখব ভিতরে কি সমস্যা হয়েছে, আদৌ কি প্রবলেম ভিতরে, এই যে আওয়াজটা হচ্ছে কি প্রবলেম। তারপরে আমরা অন্য পদ্ধতি ইউজ করব, নর্মাল মোটরের মতো স্যাপওয়ালা মোটর বানাবো আমরা এটাকে। তো সেটা কিভাবে বানাবো সেটা আমরা দেখবো। তবে আগে আমরা কনফার্ম হয়ে নেব যে আমরা যেটা চিন্তা করেছি সেটা আদৌ এইরকম কি না। না এবার দেখি নাটগুলো আমাদের খোলা কমপ্লিট সব। এবার এটাকে খোলো, অমনি করে হবে না, Hello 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 এমনি করে না, এবার উপরতে মারো, আরে তুলে মারো, মারো
উপল একটা একটা দেড় KG. কাছে দাও কাকা। হ্যাঁ হোক, আর আর একটু জোর হোক।
মারো, ব্যাস।
নারকেল, নারকেলের মতো নারকেল ফেটে গেছে।
এরে তেরি। আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, না তোলো, আর হেলে না হেলে না, এবার সোজা করো, যে কোনো একদিকে এরকম সোজা করো, নাও আর তোলো, দেখি কি কি হয়েছে।
দেখি সব।
আচ্ছা তাহলে এখানে দাঁড়াও দাঁড়াও, এখানে কি কি ক্ষতি হয়েছে?
এই বাবা, তো সে এটা
সাইড পেন এটা গেছে,
প্রিমিয়াম টুট গিয়া।
তোলো তোলো দেখি, আস্তে করে তোলো, মানে এর কিছু নেই আর বাকি, পুরো কুচে গেছে একদম।
কিন্তু এমনটা হলো কি হবে?
দেখবে তো কেন হয়েছে, দেখি।
ডাস্ট এরও কুচ, এরও শেষ, এরও শেষ।
আচ্ছা হ্যাঁ সব কুচ গেছে রে বাবা।
এটা একটু ঠিক আছে।
তো ঠিক আছে, যাই হোক মোটামুটি এখন সব পুরো কুচে গেছে।
বাইরে
বিয়ারিংটা ভাঙার কারণে কিন্তু টোটাল কুচে গেছে। আর এই সাইড থেকে চির নিয়েছে, সাইড থেকে ফাট নিয়েছে, হাতে তেল পড়ছে আমার কাটা।
হুম হুম
যাই হোক সাইড থেকে ফাট নিয়েছে, তো সেই কারণে এটাকে আমরা চেঞ্জ করে আমরা কালো গিয়ার বক্সে কনভার্ট করবো, ইটন গিয়ার বক্সে কনভার্ট করবো। এটাকে সাইডে রেখে দাও, সব গেছে, এই তো এও চলে গেছে, এই দাঁত গেছে, ব্যান্ড নিয়েছে, দেখা হয়নি।
এটা ঠিক আছে। কোথায় কোথায় দেখি লাইট দেখ, ঠিক আছে।
ও আর বের করে লাভ নেই, ও কলার করে
চলো দেখি, এসো দেখি, এসো এসো, হ্যাঁ মিন্টু কালো গিয়ার বক্স নিয়ে এসো, মিন্টু আসো। তো আমাদের গিয়ার বক্সটা ছিল ঘোরানো ওই পারে মুখ, আমরা এই পারে মুখ করবো, সামনে থেকে রিভার্সাল ফরওয়ার্ডটা অপশানটা ঘুরিয়ে দিলে হয়ে যাবে। সেটা যা খুশি, এটা আবার এমন কোনো ফ্যাক্ট নয়, গিয়ার বক্স যদি খুঁজে দেওয়া যায়, ঠিক আছে। তো আমরা কালো গিয়ার বক্সটাকে আবার সেম টু সেমভাবে লাগিয়ে দেবো, দিয়ে আমরা আবার সেম এদিকে যেমন ছিল। মিন্টু ওপারে কাজ শুরু করো, তুমি এপারে আসো মিন্টু, তুমি এবারে আসো, এপারে খুলেছে এপারে আসো, ও ঠিক আছে।
না না টাইটটা দিয়ে দিই, টাইটটা দিয়ে দিই।
তো সেমভাবে যেমনভাবে ছিল তেমনভাবে কিন্তু আমরা সেটিং করব,
মাথা লাগে না না না, এখন ঢোকাবো
লাইটটা লাগেনি।
না আর যাবে না, ঠিক আছে। চলো কমপ্লিট।
না না।
এবার সেম যেমনভাবে খুলেছিল আমরা তেমনভাবে লাগিয়ে নেবো। আশা করি এই ভিডিও আর দেখাতে হবে না, এই ভিডিওটা করলে অনেক বড় হয়ে যাবে বলে সেই কারণে ভিডিওটা দেখাচ্ছি না। তো অল্প অল্প কিছু দেখাবো, মানে যেমনভাবে আমরা খুলেছিলাম তেমনভাবে আমরা লাগাবো, সেম টু সেম দুদিকে। শুধু গিয়ার বক্সটাকে কালো গিয়ার বক্স করলাম, মানে এটা স্যাপোলা মোটরের গিয়ার বক্স লাগালাম, যেটা ইটন গিয়ার বক্স বলে। তো ওই মোটরটাকে এবার আমরা স্যাপোলা বানাবো, সেটা আমরা ভিডিও শেষে দেখবো।
ফুল টাইট মোটামুটি না
চলো
এই না
হুম।
তো বন্ধুরা এখন বাজে ঘড়ি প্রায় বারোটা বললে চলে, বারোটা তেরো। তো এখনও পর্যন্ত কাজ হচ্ছে অলরেডি। তো এই ভিডিওটা বানানোর জন্য এত রাতেই আমাদের গাড়িটার কাজ করানো, কালকের একটু চাপ হয়ে যাবে, কাল রবিবার, তো সেই কারণে এত রাতে ভিডিওটা খাস করে অনেকদিন থেকে করবো করবো বলে সময় পাচ্ছি না, সেই কারণে কিন্তু আমরা আজকের ভিডিওটা পেলাম, মানে গাড়িটাকে পেলাম। এই পদ্ধতি করার জন্য গাড়িটা সেম রোগ নিয়ে এসছে, সেই কারণে কিন্তু আমরা আজকের ভিডিওটা বানাতে সক্ষম হলাম। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে প্রত্যেকে জানাবে। আর যারা যারা ট্রেনিং সেন্টারে ট্রেনিং নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, বা ডিসপ্লের উপর যে ব্যানার দেখে সেই ব্যানার থেকে কিন্তু নাম্বার নিয়ে অবশ্যই যোগাযোগ করবে। আর আমাদের এখানে পূর্ব মেদিনীপুর থেকে আছে, দীঘার কাছাকাছি থেকে, কী নাম জায়গার নামটা? তো আমাদের প্রায় সব কমপ্লিট লাগানো, পুরো অল কমপ্লিট হয়ে গেছে কালোর গিয়ার বক্স। শুধু আমরা মোটরটাকে খুলে রেখেছি, মোটরটা কিন্তু কাজ করব, মোটরটা কাজ করব। এটাকে না চাকা লাগাও, তো এটাকে আমরা নর্মালে কনভার্ট করলাম। তো মোটরটা সেম যেমনভাবেই খোলে, সেম মোটরটা যেমনভাবে খোলে তেমনভাবেই আমরা খুলে নেবো, সেম পদ্ধতিতে নর্মাল মোটর যেমনভাবে খোলে। না বার কর না, সেমভাবে যেমনভাবে মোটরটা খোলা হয় তেমনভাবে খোলো। পিছনে ঢাকনাটাকে বার করো, ঠুকে প্লাসটা নাও, ওই জায়গাটা মারো, যে জায়গাটা না হয় মারো, ওখানে মারো। ছেড়ে দাও তো, ছেড়েটা দাও তো। এই হলো সাইন ওয়েভ মোটর, স্যাপলেস যেটাকে বলে, এটাকে আমরা এখন স্যাপওয়ালা বানাবো। তো এটাকে বার করো,
আমার ঘুম ঘুম।
মাঝখান করো, এইটা সিস্টেমটা তুমি এরকম ধারে করে আছো, ভিডিও হলে কী হবে বলো?
তুমি হাতে মোবাইলটা ইউজ করা বন্ধ করো।
না না চালু করো। আচ্ছা, তাহলে এটাকে আমাদের সেমভাবে মাপ দিয়ে নিতে হবে, এটাকে আমাদের মাপ দিয়ে নিতে হবে।
সব কোথায় আছে?
দেখো তো অফিসের উপরে স্যাপ, এটাকে আমরা মাপ দিয়ে নেব যদি আমাদের প্রয়োজন হয়। তো ওই হিসাবে যে যেহেতু লাগাবো, প্রয়োজন নাও হতে পারে আবার হতে পারে, সেই কারণে আমরা এটাকে মাপ দিয়ে নিলাম পারফেক্টলি, যেরকম সেম থাকবে সেরকমভাবে মাপ দিয়ে নিলাম। এবার অন্যান্য সিস্টেম যেগুলো আছে, অন্যান্য স্যাপের যে সিস্টেমগুলো আছে, যেটাকে আমাদের এই পার থেকে ঠুকে আগে স্যাপ বার করতে হবে, তবে কিন্তু আমাদের এই রোটারটা বার হয়। তো এটা সিস্টেম আলাদা, এটা আগে ঢাকনাটা বার করা যাবে, ঢাকনাটা বার করে তারপরে কিন্তু এটা বার করতে হয়। অন্যান্য স্যাপে কিন্তু, অন্যান্য স্যাপ বলতে দেখিয়ে দিচ্ছি।
দাও স্টার্ট।
তো এটা হলো কি নর্মাল মোটরের স্যাপ, স্যাপ বিয়ারিং। এটা কি করতে হবে, আগে আমাদের রোটারটা বার করতে হবে, তবে কিন্তু ঢাকনা বার হবে। আর এর সিস্টেমটা সম্পূর্ণ আলাদা, এর আগে আমাদের এই ঢাকনাটা বার করতে হবে, তারপরে কিন্তু রোটারটা বার করা যাবে। চলো তো আগে ঢাকনাটা কীভাবে বার করবো সেটা দেখি। না,
হ্যাঁ, স্টার্ট।
তো এইরকমভাবে উপর থেকে আমরা মারবো। বাবা কি ছিল। আচ্ছা এবার দেখো, এবার ঠিক আছে, এটা এটা হলো কি ছ হাজার চারের বিয়ারিং লাগে এখানে সাইন ওয়েভের। আর আমাদের যে স্যাপগুলো আছে ওটা কিন্তু বাষট্টি তিন বিয়ারিং প্রত্যেকে জানো, তাহলে ছ হাজার চারের ঢাকনা কিন্তু এখানে লাগবে না। তাহলে আমাদের কী করতে হবে, ঢাকনাটাও আমাদের চেঞ্জ করতে হবে। বাষট্টি তিনের একটা বিয়ারিং আনো, তো আমাদের খুলতে হবে। হ্যাঁ দাঁড়াও, এটা হলো ছ হাজার চারের বিয়ারিং, ছ হাজার চারের জন্য এটা পারফেক্ট। আর এই যে বাষট্টি তিনের বিয়ারিং যেটা আমাদের নর্মাল ঢাকনায় লাগে, তো এটা কিন্তু, এটা দেখো টাইটে লাগছে, আর এটা যখনই আমরা লাগাবো কিন্তু ভল বলে, কিন্তু কোনো মতে কিন্তু এটা লাগবে না। এর জন্য আমাদের এই ঢাকনাটা ওই মোটর ইউজ করতে হবে। এই যে ঢাকনার সাইজ, এই সাইজটা কিন্তু সেম একই প্রত্যেকে, শুধু এই বিয়ারিংয়ের মাপটা আলাদা হয়। চলো তাহলে এটাকে আমরা আবার খুলি। ওই পাইপটা দাও। না, আর যাবেন না, আর যাবেন না। এই আমাদের খোলা হয়ে গেল স্যাপ বিয়ারিং।
তাহলে আমাদের এখানে দুটো ম্যাগনেট, কই ম্যাগনেট কোথায় গেল? দুটো ম্যাগনেট, এই হলো নর্মাল, এটা হলো সাইন ওয়েভ ম্যাগনেট যেটা হলো ভিতরে ঢোকানো, আর এই হলো নর্মাল যেটা বাইরে থেকে ঢোকানো আছে। দেখো তাহলে এই দুটো ম্যাগনেট আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো।
কাদা আছে কেমন লেগে যাবে।
এবার আমরা ভালো করে বুঝবে। তাহলে এই স্যাপ স্যাপটার আমার কোনো প্রয়োজন নেই, ম্যাগনেটটারও কোনো প্রয়োজন নেই, আমার লাগবে শুধু এই ঢাকনাটা। এই ঢাকনাটার বিয়ারিংটা আমরা চেঞ্জ করব। ঢাকনাটার বিয়ারিংটা চেঞ্জ করব, করে আমরা বাষট্টি তিনের বিয়ারিংটা নতুন করবো, যেহেতু আমরা পাল্টাবো। তাহলে এটা আমরা কমপ্লিট করে এই সাইডে আমরা রাখবো। এবার এবার আমরা এটাকে খুলবো। ইউজ কর, হুম নাও মারো মারো, ব্যাস। চলো তাহলে আমাদের এখানে এটা হয়ে গেছে। এটা ছাড়ো, মাপটা নেবো কীভাবে? ওখানে একটা স্যাপ আছে, ওই যে এই চারের স্যাপ আছে ওখানে দাও। তো আমরা এখন এই স্যাপটাকে ইউজ করব। দেখি কেন এই স্যাপটা দেখে দাঁড়াও দাঁড়াও। এবার আমরা এই যে যে ঢাকনাটা বাষট্টি দিনের ঢাকনা, যেহেতু এটা বাষট্টি তিন ছাড়া বিয়ারিং ইউজ করা যাবে না, এটা হলে তাহলে ছ হাজার চার বিয়ারিং এখানে ইউজ করা যেত, এটা বাষট্টি তিনের বিয়ারিং এখানে ইউজ করতে হবে।
এইটা সরো।
তাহলে আমি এটাকে কমপ্লিট করে নেব। ঠিক আছে, ধরো কমপ্লিট হয়ে গেল একদম পুরো সেম মাপে। তাহলে আমরা আরও একবার দেখে নিই, ঠিক একদম পারফেক্ট। চলো এবার আমরা এই স্যাপটাকে যেমনটা মাপ ছিল তেমনটা এবার আস্তে আস্তে, এটার মাপটাকে ইউজ করা যাবে না, মাপটাকে এটা ইউজ করা যাবে না, কারণ এই স্যাপ অন্যরকম স্যাপ আমরা ইউজ করছি এখানে, সেই কারণে মাপটাকে ইউজ করা যাবে না।
চলো হয়ে গেছে। এবার কয়লা লাগিয়ে আমরা ইউজ করে দেখব। চলো এবার আমরা কয়লা দেখো, তাহলে এটা আমাদের স্যাপলেস ছিল, এটা আমাদের এখন স্যাপওয়ালা হয়ে গেল, পুরো একদম পিছনে পুরো পারফেক্ট হয়ে গেছে আমাদের।
আঙুল আঙুল আঙুল।
তাহলে এই পর্যন্ত আমাদের। এবার আমরা ঢাকনাটাও লাগিয়ে দেখে নেবো যে ঢাকনা ঠিকঠাক ঠাঁই পাচ্ছে কিনা বা ঠিকঠাক খাচ্ছে কিনা। দেখি একবার তবু। ব্যাস পুরো আমাদের পারফেক্ট, ঢাকনাও ঠাঁই পাচ্ছে আর প্লাস ঢাকনা ঠাঁই একদম পুরো পারফেক্ট। চলো তাহলে এবার আমরা একে একটু অন্যরকমভাবে সেটিংটা দিতে হবে, যাতে না পরবর্তীতে কাস্টমার এসে কোনোভাবে কোনো কথা বলে। তাহলে এটাকে আমি পুরো ঠুকে কমপ্লিট করে দেব। যেমন দাগ এখানে ছিল সেই দাগে আমরা নিয়ে যাব।
এই আপনার হাতের কাছে তারের কাছে মারছিলেন কি বলছি বললাম
মোটরের যদি দুটো নাট ওর সঙ্গে বের করে মোটর যদি একটা নাট পড়ে যায়,
তাহলে এটাকে পুরো কমপ্লিট। এবার এবার একটা জিনিস, এটা যেহেতু অন্য সাইন ওয়েভ
ওই অ্যাঙ্গেলে যাবে।
ওই
সাইন ওয়েভ রোটার আর ওটা আমাদের নর্মাল রোটার, তো সেই কারণে এ রোটারের একটু সাইজ থিকনেস একটু ডিস্টার্ব হয়, সেই কারণে আমরা এখানে হালকা করে একটু ফেভিকুইক দিয়ে দেবো, যাতে না এই রোটারটা যাতে না নিচে লেবে চলে যায়, রোটারটা যেন না নিচে লেবে চলে যায়। ফেভিকুইক নেই তো, এটা যাবে না। আমরা যেমনভাবে কাজ করে দেবো, তোমাদের যেমনভাবে শেখাবো তেমনভাবেই কাজ করবে। টোটালি আশা করছি কোনো জায়গায় কেউ কোনো কথা বলতে পারবে না। নতুন নতুন পদ্ধতি বার করতে হবে, এতটুকু মাথায় রাখবে। কি সমস্যা হবে যে আমাদের মোটর ঠিকঠাকভাবে চলবে না বা ঘ্যার ঘ্যার করে আওয়াজ হবে। চলো এবার আমরা সেটিংটাকে করে নিই। হাতেটা দাও তো দেখি, একদম পুরো পারফেক্ট। দেখো তাহলে কি ছিল কি মোটর হয়ে গেল, ভিতরে কিন্তু সেই সাইন ওয়েভ সাইন ওয়েভই আছে। আমরা এটাকে স্যাপলেস ছিল, এটাকে স্যাপওয়ালা বানিয়ে দিলাম। আবার এটা পুরোপুরি গেল কি না, চলো না এখন
হুম।
চলো ঢাকনাটাকে লাগিয়ে পুরো ফাইনাল কমপ্লিট করে ফেলবো এবার। তাহলে কি তোমরা বুঝতে পারলে তো?
Yes sir.
বুঝতে পেরেছো?
একদম।
তাহলে এটা কি
সামনে থেকে রিভার্স ফরওয়ার্ডটা তো ইয়ে করতে হবে।
এডিট না করলে হবে না।
তাহলে এটা কি মোটর ছিল?
সাইন
সাইন ওয়েভ কি? সাইন ওয়েভ নয়, সাইন ওয়েভ কি?
স্যাবলেস।
স্যাবলেস
স্যাপলেস। তাহলে এটা এখন কি বানানো হলো?
শ্যাবওয়ালা হয়ে গেছে।
স্যাবওয়ালা।
স্যাপওয়ালা হয়ে গেল। তাহলে কোনো সমস্যা হবে মনে হয়?
না,
না না।
তাহলে সব কি কোম্পানির চালাকি নাকি?
কোনো সমস্যা হবে না, একদমই তাই।
আমরা চাইলে পরিপূর্ণভাবে শিখতে গেলে অনেক কিছু করা যায়, পরিপূর্ণভাবে যদি করা যায় নাকি?
Yes sir.
চলো বাজে এটাকে লাগিয়ে দেবো। তাহলে আমাদের কি ছিল কি হয়ে গেল নাকি?
একদম।
আমরা কিন্তু আগে আগে থেকে কিন্তু অলরেডি গিয়ার অয়েলটা দিয়ে দিয়েছিলাম। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এমএসটি গিয়ারিং গিয়ার অয়েল দিল না, কিন্তু আগে থেকে আমরা আমাদের স্টুডেন্টরা আগে থেকে দিয়ে দিয়েছিল। দাঁড়াও, তো আমাদের ছেলেরা কিন্তু অলরেডি আগে থেকে গিয়ার অয়েলটা দিয়ে দিয়েছিল। তো অনেকেই ভাববে হয়তো গিয়ার অয়েল দেয়নি, কিন্তু আমাদের ছেলেরা অলরেডি আগে থেকে দিয়ে দিয়েছিল, সেই কারণে আর নাহলে আবার উপর থেকে নাট খোলে অনেক ঝামেলা। একেবারে মোটর যেখান থেকে ঢোকে সেখান থেকে দিয়ে দিলাম, ঝামেলা মুক্ত। সব কাজ শেষ, এবার খালি গাড়ি নামাবো আর চালিয়ে দেখবো। তো ভিডিও যদি ভালো লাগে কিন্তু অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা যারা শিখতে চাও এইরকমভাবে সম্পূর্ণ মোটর কন্ট্রোলার চার্জার, গাড়ির ওয়ারিং, পার্টসের উপর রিপেয়ারিং, অবশ্যই কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারে যোগাযোগ করবে। ডিসক্রিপশানে পুরো ডিটেলস দেওয়া থাকবে। তো ফাইনালি আমাদের গাড়ি কমপ্লিট, দেখতে পাচ্ছ সেই লাল মোটরই আছে, আমরা ওটাকে স্যাপওয়ালা বানালাম, আবার কালো গিয়ার বক্স লাগালাম, মানে যেটা নর্মাল বলে, তো সেটাকে কমপ্লিট করলাম। তো এবার গাড়িটাকে চালিয়ে ফাইনালি দেখা হবে আওয়াজটা কেমন হচ্ছে না হচ্ছে। চলো গাড়িটা চালাও, যাও। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো ভিডিওটি একটা সঠিক সলিউশন দিয়ে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আমাদের এমএসটি টোটো রিপেয়ারিং খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয়, এতটুকু প্রত্যেকেই জানো আশা করি। তো চলো বন্ধুরা ভিডিওটি শেষ করলাম।